নদীরে ও নদীরে, ও নদীরে, নদীরে কুল ভাঙে ওপার গরে, নদীরে কুল ভাঙে ওপার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীরে কুল ভাঙে ওপার গরে, নদীরে কুল ভাঙে ওপার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই ধন তো তোর না রে মন, এই ধন জানো কার, এই ধনেরই অভিশাপে কেমনে হইবি পার, হাইরে কেমনে হবি পার। এই ধন তো তোর না রে মন, এই ধন জানো কার, এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার, হাইরে কেমনে হবি পার। হারিয়ে গেলে ধন রাজস্ব, হারিয়ে গেলে ধন রাজ সব হইবি ফকিরওয়ালা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীরে কুল ভাঙে ওপার গরে, নদীরে কুল ভাঙে ওপার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সম্পদে তো ধনী না রে ধনী কারে কয়, হাইরে ধনী কারে কয়। বাবলি না রে সঙ্গ হলে সবই হবে ক্ষয়, হাইরে সবই হবে ক্ষয়। সম্পদে তো ধনী না রে ধনী কারে কয়, হাইরে ধনী কারে কয়। বাবলি না রে সঙ্গ হলে সবই হবে ক্ষয়, হাইরে সবই হবে ক্ষয়। মরণ বাদে হইলে ধনী, মরণ বাদে হইলে ধনী ভাগ্য কাশে উজালা। সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীরে কুল ভাঙে ওপার গরে, নদীরে কুল ভাঙে ওপার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।
নদীরে।
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।